সমস্যা তো আমার না, আমি রুগী নিয়ে আসছি, সমস্যা ওর।
ও রুগী এই তো, তাহলে আপনি বেডে বসেন। আরে আপনি স্যার পেশেন্ট। হ্যাঁ এখন বলেন আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব, কয়েকদিন হলো মাথা ঘুরে আর বমি বমি ভাব, ভাত তো খেয়ে পারি না।
ও এই ব্যাপার, আচ্ছা দেখতেছি। এই অ্যাসিস্ট্যান্ট, মোবাইলটা বাইর করো তো। হ্যালো গুগল, মাথা ঘুরায় আর বমি বমি আসে, এর কারণ কি আর এর ওষুধ কি?
আরে স্যার সাবধানে, রোগী টের পাবো যে আপনি ভুয়া ডাক্তার।
আরে ভাই আপনি তো সাত কপাল, মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করেন, ভাবি তো প্রেগনেন্ট।
হাই মিয়া ফালতু, আরে ভাবি মানে ওটা তো আমার ছোট বোন।
ও এটা বউ না বোন, তাই কি হয়েছে? হয়েছে তো প্রেগনেন্ট, মিষ্টি আপনি খিলেনি নাকবো।
এই ফালতু ডাক্তার, আপনি কথাবার্তা মুস্কারা করেন, আপনি খুব অতিরিক্ত কথা কইতেছেন। আমার বোন প্রেগনেন্ট হবো মানে? আর এখন পর্যন্ত আর বিয়েই হয় নাই।